মুখ্যমন্ত্রীর লন্ডন সফরকালেই রাজ্যে ঘটে গেল ধুন্ধুমার কাণ্ড। বাণিজ্য সভা থেকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজে বক্তৃতা দিয়ে বিলেতের মাটিতে রাজ্যকে যখন নতুন করে পরিচয় করাতে ব্যস্ত মমতা বন্দ্যোপাধ্যায়, তখনই রাজ্যে স্থায়ী কাজের দাবিতে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছিল ডিওয়াইএফআই। বেকার বিরোধী দিবসে শিলিগুড়িতে বাম যুবকর্মীদের সেই অভিযান ঘিরেই শুক্রবার বাঁধল ধুন্ধুমার কাণ্ড। পুলিশের লাঠির আঘাতে রক্তাক্ত হলেন শয়ে শয়ে বাম যুবকর্মীরা। ডিওয়াইএফ এর ঘোষিত কর্মসূচি থাকলেও পুলিশের দাবি এই কর্মসূচি অবৈধ। আর তাই বাম যুবদের মিছিল আটকাতে শিলিগুড়ির তিনবাত্তি মোড় থেকে ফুলবাড়ি মোড় পর্যন্ত 6 জায়গায় পুলিশ ব্যারিকেড বসিয়েছিল। ঘটনাস্থলে ছিল বিরাট পুলিশ বাহিনী। মিছিল উত্তরকন্যামুখী হাঁটতেই পুলিশের বাধার সম্মুখীন হয় মীনাক্ষী বাহিনী। এশিয়ান হাইওয়ের ওপরেই বসে পড়ে রাস্তা অবরোধ করেন তারা। তাই হাইওয়েতে যান চলাচল আটকে যায়। পুলিশ মাইকে অবরোধ তুলতে বললেও নাছোড় আন্দোলনকারীরা রাস্তা ছাড়েননি বলে পাল্টা দাবি পুলিশের। পুলিশ আন্দোলনকারীদের হঠাৎ প্রথমে কাঁদানে গ্যাস ছোড়ে ও পরে লাঠিচার্জ করে। লাঠির আঘাতে বহু বাম যুবকর্মী আহত হয় বলে অভিযোগ।
বেকারদের কাজের দাবিতে উত্তরকন্যা অভিযানে পুলিশ বেধড়ক লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাস, সমস্ত কমরেডদেরকে অ্যারেস্ট করেছে। কমরেডরা এখন অ্যারেস্ট করে নিয়ে এসেছে। অনেক কমরেড রক্তাক্ত হয়েছে, রক্তাক্ত অবস্থায় তারা পড়ে আছে। কমরেডদের চিকিৎসার প্রয়োজন এবং কমরেডদেরকে অ্যারেস্ট করে আজকে নিয়ে এসেছে।
তবে শুধু বামেরাই নয়, এই রাজ্যে বেকারদের স্থায়ী কাজের দাবি সহ রাজ্যের কাঁধে ঋণের বোঝা থেকে বিনিয়োগ সব নিয়ে তৃণমূল নেত্রীকে বিঁধতে ছাড়েননি কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরীও। তার দাবি, বাতেলায় 4 নম্বর আর কাজের বেলায় 14 নম্বর মুখ্যমন্ত্রী।
কিন্তু বাম সরকার আমার যে ধার ছিল আজকে তা কয়েক গুণ বেড়ে গেছে। আজকে প্রায় 6 থেকে 7 লক্ষ ধারের বোঝার পরিবার। হিসাব সে কথা বলবে, উনি এগুলো জানেন যে বলবেন, উনি বলতে হবে তাই বলবেন। এগুলো বলার কোনো গুরুত্ব তো নেই। আমরা নিজে দেখতে পাচ্ছি আমাদের কি অবস্থা। খাতায় কলমে বলুন না, আপনার রাজ্যের রিপোর্ট বলছে এখানে বিনিয়োগের জন্য যে প্রস্তাব আসে সেই প্রস্তাবের কম্পিটিশন আপনি 4 নম্বর প্রস্তাবের কম্পিটিশনে, কিন্তু যখন বাস্তবায়ন হয় সেই বিনিয়োগটা কোথায় নিবেশ হচ্ছে তখন আপনি 14 নম্বরে। অর্থাৎ বাতালে আপনি 4 নম্বর, কাজে আপনি 14 নম্বর। এই হচ্ছে আপনার পারফরমেন্স। বলুন না, আপনার আমলে কটা ফ্যাক্টরি হলো জানতে চাইছি আমরা, বাংলার বেকার যুবক জানতে চাইছে যে হ্যাঁ আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর বাংলা এখানে এখানে ফ্যাক্টরি করে দিয়েছি। কোথায়? আপনি আসার পর বাংলায় পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়েছে, ফ্যাক্টরি তাহলে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়তো না।
শুধু তাই নয়, ইংরেজদের হাত থেকে দেশকে স্বাধীন করতে এই বাংলায় শত শত প্রাণ শহীদ হয়েছেন। সেই বাংলায় মুখ্যমন্ত্রী ইংল্যান্ডে গিয়ে বলছেন আমি তোমাদের ভালোবাসি, দাবি অধীরের।
এখানে বিনিয়োগ করবো জানি না। আপনার একটা কথা শুনে আমার প্রচন্ড খারাপ লেগেছে দিদি ভাই, কিছু মনে করেন না, যে আপনি ব্রিটিশকে বলছেন তোমাদেরকে ভালোবাসি, তোমরা আমাদের রাজ্যে অনেক কিছু করেছো, এটা কি আপনার বলা মানায়? এ বাংলা স্বাধীনতার আন্দোলনে ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে অনেক বেশি আত্মত্যাগ করেছে, শহীদ হয়েছে। সূর্য সেন থেকে আরম্ভ করে ক্ষুদিরাম, তাকিয়ে দেখুন এই বাংলার দিকে দিকে যাদের হাতে হত্যা হয়েছে, যাদের হাতে ফাঁসি হয়েছে, আজকে তাদেরকে যদি বলেন যে আপনারা অনেক কিছু করেছেন আমার রাজ্যে গিয়ে, তাহলে বাংলাকে অপমান করা হয় নাকি? সেদিনের স্বাধীনতা সংগ্রামীদের কি অপমান করা হয় না? এটা তো বলতে পারতো শশী থারুরের মতন যে ব্রিটিশ তুমি দেশকে লুট করেছো, টাকা ফেরত দাও। তার বিখ্যাত বক্তৃতা শশী থারুর বলেছিল লন্ডনে, ব্রিটিশ তুমি আমাদেরকে লুট করেছো, লুটের টাকা ফেরত দাও। তা কিন্তু বলতে পারলেন আপনি। আপনি তাদেরকে যে প্রেমের বাণী নিয়ে গেলেন যে তোমাকে ভালোবাসি লন্ডন, তুমি আমাদের রাজ্যে অনেক কিছু করেছো। কি করেছে? ভিক্টোরিয়া মেমোরিয়াল কাদের পয়সায়? আমাদের। কাদের লুট করে? আমাদের লুট করে। এই বাংলার স্বাধীন নবাব সিরাজদৌল্লাহকে হত্যা করেছিল এই ব্রিটিশ, তাদের প্রতি প্রেম উথলে পড়ছে আপনার। এই বাংলাকে যারা শুধুমাত্র দুর্ভিক্ষ দিয়েছে, মন্বন্তর দিয়েছে এই ব্রিটিশ, তাদের প্রতি আপনার প্রেম উথলে পড়ছে। আমি ঘোর নিন্দা করছি, ঘোর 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 নিন্দা করছি আপনার এই ধরনের ডায়লগ বাজি। আপনি যখন বলবেন জেনে নেবেন বিদেশের মাটিতে গিয়ে মোটামুটি কি বলাটা উচিত, কারণ আপনার বলাটার সঙ্গে বাংলার সংস্কৃতি রুচি জড়িয়ে আছে।